অংশ নেননি নির্বাচনে, পাননি জনগণের ম্যান্ডেট। তার চেয়েও বড় আশ্চর্য হলো মিউজিক্যাল আসন মন্ত্রিসভার আলোচনাতেই ছিলেন না ডক্টর Khalilur Rahman. ব্যাপারটা এমন ছিল যে আউট অফ সিলেবাস, তবু তিনি বিএনপির মন্ত্রিসভায়। কিন্তু কিভাবে হলো এত সব কিছু? দর্শক, এই প্রশ্ন যদি আপনার মনেও ঘুরপাক খায় তবে বিশ্লেষণটি আপনার জন্যই। ত্রয়োদশ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর থেকেই আলোচনার টেবিলে ছিল বিএনপির মন্ত্রিসভায় জায়গা পাচ্ছেন কারা। দেশি বিদেশি গণমাধ্যম ও রাজনৈতিক বোদ্ধারা এ নিয়ে চুলচেরা বিচার বিশ্লেষণ করেছেন। সেখানেও ছিল না অধ্যাপক ইউনূস সরকারের গুরুত্বপূর্ণ আসনে বসা Khalilur Rahman. আবার তাকে নিয়ে শুরুতে অ্যালার্জি ছিল বিএনপির, সেই চরিত্রই কিনা বিএনপির মন্ত্রিসভায়। রাজনীতির এই সমীকরণটা বেশ জটিল বটে। আলোচনায় না থেকেও হঠাৎ করে বিএনপির টেকনোক্রেট কোটায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে Khalilur Rahman. তার এই উত্তরণ কেবল ব্যক্তিগত ক্যারিয়ার গ্রাফের উত্থান নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে রাজনীতির জটিল মারপ্যাচ, কূটনৈতিক হিসাব নিকাশ এবং আন্তর্জাতিক বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার কৌশলগত সিদ্ধান্ত। চব্বিশের অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা Khalilur Rahman শুরু থেকেই ছিলেন আলোচনার কেন্দ্রে। দায়িত্ব গ্রহণের পরপরই বিএনপির ভেতর থেকে তার পদত্যাগ দাবি ওঠে। বিশেষ করে ছাত্র উপদেষ্টা আসিফ মাহফুজের সঙ্গে তার পদত্যাগের দাবি করে আসছিল Tarek রহমানের দল। আর এ নিয়ে তৈরি হয় প্রকাশ্য বিরোধ। তখন বিএনপির একটি অংশ মনে করেছিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে তার উপস্থিতি দলটির রাজনৈতিক কৌশলের সঙ্গে সাংঘর্ষিক। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই অবস্থান বদলাতে থাকে BNP. পরবর্তী সময় বিএনপির আরেক দফা দাবির তালিকায় তার নাম না থাকা ইঙ্গিত দেয় দলটি ধীরে ধীরে খলিলকে কৌশলগত সম্পদ হিসেবেই বিবেচনা করতে শুরু করেছে। এই রূপান্তরের বড় কারণ আন্তর্জাতিক রাজনীতিতে খলিলুর রহমানের কার্যকর ভূমিকা। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি যখন বৈশ্বিক অর্থনীতিতে তোলপাড় সৃষ্টি করে, তখন যুক্তরাষ্ট্র সফরে গিয়ে দক্ষ কূটনৈতিক তৎপরতার মাধ্যমে বাংলাদেশের স্বার্থ রক্ষা করেন তিনি। সেই সময় তার আলোচনার কৌশল, দর কষাকষির দক্ষতা এবং আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরার ক্ষমতা বিএনপির নীতি নির্ধারকদের নজরে পড়ে। দলের ভেতরে তখন আলোচনা শুরু হয় পররাষ্ট্রনীতির মতো স্পর্শকাতর ও কৌশলগত ক্ষেত্রে এমন একজন অভিজ্ঞ আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য মুখ প্রয়োজন।
এখানে ডক্টর খলিল হয়ে ওঠেন বিএনপির জন্য এক্স ফ্যাক্টর। দীর্ঘদিনের কূটনৈতিক অভিজ্ঞতা, জাতিসংঘে কাজের অভিজ্ঞতা, যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা, সব মিলিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে তার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। BNP বুঝতে পারে আগামী দিনের ভূরাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় কেবল রাজনৈতিক পরিচয়ে যথেষ্ট নয়, প্রয়োজন বৈশ্বিক কাঠামো বোঝেন এমন দক্ষ একজন খেলোয়াড়। ফলে টেকনোক্রেট কোটায় মার্কিন নাগরিক খলিলকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত আসে কৌশলগত হিসাব থেকেই। তবে সবচেয়ে আশ্চর্যের দিক হলো, বিএনপির মন্ত্রিসভার আলোচনা সভায় সরাসরি অংশ না নিয়েও কিভাবে তিনি এই গুরুত্বপূর্ণ পদে অন্তর্ভুক্ত হলেন। দলীয় সূত্রগুলো বলছে, এই সিদ্ধান্ত এসেছে সরাসরি সর্বোচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী আলোচনা থেকে। বিদেশ নীতি, রোহিঙ্গা সংকট, যুক্তরাষ্ট্র ইউরোপের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন, এসব ইস্যুতে দলের ভেতরেরই একটি বিশেষ পরামর্শ কাঠামো গড়ে তোলা হয়েছিল। বিএনপির বিদেশ নীতিতে কিভাবে এক্স ফ্যাক্টর হতে যাচ্ছেন Khalilur Rahman, সেটিও আলোচনার বড় বিষয়। দর্শক, Khalilur Rahman প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করেছেন। রোহিঙ্গা সংকট শুধু মানবিক নয়, এটি একটি বড় আন্তর্জাতিক কূটনৈতিক ইস্যু। মিয়ানমার, চীন, ভারত, যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ সব পক্ষের সঙ্গে সমন্বয় করে এই সংকট মোকাবেলা করা যে কতটা জটিল তা মাঠে কাজ করা ব্যক্তিরাই ভালো বোঝেন। এই জায়গায় খলিলের অভিজ্ঞতা বিএনপির পররাষ্ট্রনীতিকে নতুন মাত্রা দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। শিক্ষাগত ও পেশাগত জীবনও খলিলুরকে এই পদের জন্য আলাদা করে প্রস্তুত করেছে। উনিশশো সাতাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে স্নাতকোত্তরের প্রথম শ্রেণীতে প্রথম স্থান, এরপর বিসিএস পররাষ্ট্র ক্যাডারে যোগদান, যুক্তরাষ্ট্রের টাফটস ও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আইন ও কূটনীতিতে এম এ এবং অর্থনীতিতে পিএইচডি। এই পথ চলা তাকে গড়ে তুলেছে আন্তর্জাতিক মানের নীতি নির্ধারক হিসেবে। নিউ ইয়র্কে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে কাজ, জেনেভায় আঙ্কটাডে বিশেষ উপদেষ্টা হিসেবে দায়িত্ব, সব মিলিয়ে বৈশ্বিক ব্যবস্থার ভেতরের চালচিত্র তার নখদর্পণে। বিএনপির নতুন পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্ক পুনরুজ্জীবন, আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে ভারসাম্য রক্ষা এবং বহুপাক্ষিক কূটনীতিতে সক্রিয় ভূমিকা। এই তিনটি ক্ষেত্রেই Khalilur Rahman হতে পারেন কেন্দ্রীয় চরিত্র। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে তার পূর্ব পরিচয় ও কাজের অভিজ্ঞতা বিএনপির কূটনৈতিক উদ্যোগকে বিশ্বাসযোগ্যতা দেবে। একই সঙ্গে চীন, ভারত ও আসিয়ানভুক্ত দেশগুলির সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে তার বাস্তববাদী কূটনৈতিক দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
রাজনীতির মারপ্যাচে তাই খলিলুর রহমানের এই অন্তর্ভুক্তি কেবল ব্যক্তিগত অর্জন নয়, বরং বিএনপির কৌশলগত এক বড় চাল। শুরুতে যার পদত্যাগ চাওয়া হয়েছিল, সময়ের পরিক্রমায় তিনি হয়ে উঠলেন দলের পররাষ্ট্রনীতির মূল ভর কেন্দ্র। এটি বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের বাস্তববাদী অভিযোজনের উদাহরণ, যেখানে আদর্শিক দূরত্বের চেয়েও প্রাধান্য পায় দক্ষতা, অভিজ্ঞতা ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। এখন দেখার বিষয় বিএনপির খলিলুর কার্ড কতটা কার্যকর হয়। আর যদি সত্যি Tarek রহমানের মন্ত্রিসভায় তিনি কার্যকর হন, তবে নতুন এক যুগে প্রবেশ করতে যাচ্ছে BNP.